বন্ধুরা, তো আমি আমার গাছের যত্ন পরিচর্যা কিভাবে করি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর আমি Tanjila বেগম, আপনারা দেখছেন Tanji creative garden. তো বন্ধুরা, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু টমেটো পেকে গেছে, ভালো করে আমি দেখাচ্ছি, এই দেখুন। আর এই গাছে আমি কাঁচা টমেটো তো হারভেস্ট করছি, আর প্রচুর টমেটো হচ্ছে। আর এখানে দেখুন এগুলোও কিন্তু পেকে গেছে। তো এইভাবে আমরা একটু গাছ একটু আগে পিছে বসালে আমরা কিন্তু পরস্পর সবজি পেয়ে থাকি। তো গাছে বসানোর পরে আমি টমেটো গাছে কি খাবার দিয়েছিলাম দেখিয়েছি। আর এখনও আমি ব্যবহার করছি খোল পচা তরল সার আর কিচেন কম্পোস্ট লিকুইড, দুটো মিশিয়ে মিশিয়ে আমি দিচ্ছি। আর গাছের গোড়ায় এইভাবে কিচেন কম্পোস্ট আমি কিন্তু দিয়ে রাখছি, উপরে দিচ্ছি কোকোপিট। এইভাবেই আমি পরিচর্যা করি। আর ধীরে ধীরে কিন্তু আমি গাছে খাবার দিই। তো দেখুন, এখানে কিন্তু পেঁয়াজের সাইজটাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এইভাবে অবশ্যই দেবেন। তা কপির গোড়াটা কিভাবে বাঁধবেন সেই ভিডিওটিও কিন্তু দেওয়া আছে। আর আমি যে বিনস বসিয়েছিলাম, সরি ভুল হয়ে গেছে, আমি যে ক্যাপসিকাম বসিয়েছিলাম, তো আমার দুটো চারা হয়েছে, তো সবগুলো আর হয়নি, তো দুটোই আছে। যেহেতু বন্ধুরা আমাদের এখানে কিন্তু ক্যাপসিকাম এই গাছটা হয় না, তো আমরা সারা বছরই বাজার থেকেই কিনেই খাই। তো এবারে আমি লাগিয়েছিলাম, তো আমি দুটো চারাই তৈরি করতে পেরেছি, আর দুটোই কিন্তু এখনও খুব সুন্দরই আছে। দেখা যাক এই কতটা হবে, আমি অবশ্যই দেখাবো আপনাদের। তো প্রত্যেকটাই আমি কিন্তু এইভাবেই পরিচর্যা কিভাবে করি। তো বন্ধুরা, আমি প্রত্যেক সবজি গাছে কিন্তু আমি সপ্তাহে একদিন বা দশ দিন পরপর আমি কিন্তু গোড়াটা খুশে দিই, দিয়ে এইভাবে পনেরো দিন পর পর এক মুঠো করে একটু পাশে গোবর সার দিই, আর সরিষার খোল, কিচেন কম্পোস্টের লিকুইড, এগুলো তো আমি ব্যবহার করি, আপনাদেরকেও দেখিয়ে দিয়েছি। তো এইভাবে ব্যবহার করবেন। আর এখানে দেখুন বিটের সাইজটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, এই দেখুন। আর আরও যেটাই লাগানো আছে গ্রো ব্যাগে, সেটা তো আরও বড় হয়ে গেছে, আমি দেখিয়ে দেব। তো এইভাবে আপনারা অবশ্যই পরিচর্যা করুন কপি গাছ। আর ধীরে ধীরে একটু এই যে পাতা ভেঙে নিচেটা একটু হালকা করে দেবেন। দেখুন দিয়ে আপনারা কি আলাদাভাবে রেখে জমিয়ে রেখে আবার কিচেন কম্পোস্ট তৈরি করে নিতে পারেন। আর এখানে দেখুন লাউ গাছ, তো লাউ গাছটা অনেকে পিঞ্চিং করে, আর দেখুন আমি এখনও কিন্তু পিঞ্চিং করিনি। পিঞ্চিং না করেও আমার কিন্তু ব্রাঞ্চ আসা শুরু হয়ে গেছে। তো গাছের মেন হচ্ছে খাদ্য, খাদ্যটা যদি সঠিকভাবে দেওয়া হয় তাহলে কিন্তু গাছের গ্রোথটা খুব সুন্দর হবে। তো আমি ধীরে ধীরে কিন্তু কিচেন কম্পোস্ট আর গোবর সার আমি কিন্তু গোড়ায় দিতে থাকি, আর তারপরে আমি খোল পচা তরল সারটা প্রতি সপ্তাহে একদিন ব্যবহার করি। এইভাবেই কিন্তু আমি পরিচর্যা করি। আর এখানে দেখুন প্রত্যেক সবজি গাছটাই এইভাবেই কিন্তু আমার তৈরি হচ্ছে। আর এখানে দেখুন পালং শাক কত সুন্দর হয়েছে, আর আমি হারভেস্ট করছি। আর যেহেতু আমার মিস্ত্রি কাজ করছিল বলে অনেক গাছও নষ্ট হয়ে গেছে। আর এখানে যে বিটটা দেখাচ্ছি আমি, দেখুন কত বড় সাইজ হয়ে গেছে, ভালো করে আপনারা দেখতে পাবেন। দেখুন, তো এইভাবে আপনারা অবশ্যই গাছের পরিচর্যা করুন। আর এখানে দেখুন ছোট্ট একটা বালতিতেই আছে, আর বিনসগুলো দেখুন কত সুন্দর বড় বড় হয়ে গেছে, হারভেস্ট করার মতো কিন্তু হয়ে গেছে। আর এখানে ধনিয়া শাক আমি এদিক থেকে হারভেস্ট করছি, আর হচ্ছে কিন্তু ধনিয়া শাক আমরা কিন্তু এইভাবে এই যে কিছু ডোকা রেখে আমরা বড় ভাবে এইভাবে পাতাগুলো কিন্তু আমরা কেটে নিতে পারি, তাহলে আমাদের বারবার কিন্তু বীজটা বসাতেও হয় না। তো এইভাবে আপনারা গাছ লাগান, সবজি গাছ, আর আপনার বাগান থেকে কিন্তু ছাদ বাগান, ছোট্ট ছাদ বাগান থেকে যতটুকু জায়গা আছে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। যেহেতু আমার ছাদটা কিন্তু অনেকটাই বড়, আর ফল গাছ ফুল গাছ সহ সবই আমি লাগিয়েছি। আর এখানে দেখুন আমি যে গোলাপ গাছের পরিচর্যা দেখিয়েছিলাম, তো ব্রাঞ্চ দেখুন প্রত্যেকটা গাছের এখানে দেখুন তিনটে প্রচুর ব্রাঞ্চ। তো আপনারা অবশ্যই পরিচর্যা করুন। আর এই যে যত পাতা শুকিয়ে পড়ে যাবে তত কিন্তু এই যে দেখুন ব্রাঞ্চ আসবে, এটা ভয় পাবেন না। আর এই যে পাতা লাল হয়ে গেলে অবশ্যই আপনারা এইভাবে ফেলে দেবেন। আমি কিন্তু দেখুন সকালে দিয়েছি, ঝাড়ু দিইনি, আমি দেখিয়ে দিচ্ছি। আর ছাদটা ধুচ্ছি বারবার, কিন্তু এখনও বালি যেটা সিমেন্টের সেটা কিন্তু পড়ছে। তো এইভাবে পরিচর্যা করুন। আর এই দেখুন নিচে যে এলা ডাল, এলা ডাল কিন্তু সাতটা পাতা বার হয়, অবশ্যই খেয়াল করবেন। এটা কিন্তু এলা নয়, এটা পাঁচটা পাতা বেরিয়েছে, এটাতে কিন্তু ফুল আসবে, আমি পরবর্তীতে দেখিয়ে দেব। তো এই দেখুন এইভাবে ব্রাঞ্চ আসলে কিন্তু আমরা প্রচুর গোলাপ গাছ পাব, গোলাপ ফুল পাবো। আর এই শুকনো যে আগার দিকে একটু থাকবে অবশ্যই আপনারা হাত দিয়ে ভেঙে দেবেন। আর এইভাবে পরিচর্যা করলে কিন্তু খুব সুন্দর ফুলও পাবেন। আর ভিডিও আমার কিন্তু দেওয়া আছে। আর এখানে দেখুন আমি দেব আরও পরস্পর ভিডিও দিতে থাকবো। আর আমার স্ট্রবেরি গাছে দেখুন ফুল চলে এসেছে, তো এর পরিচর্যাও আমি শেয়ার করব। তো একটা গাছ থেকে, দুটো গাছ থেকে আমার কিন্তু অনেকগুলোই স্ট্রবেরি গাছ হয়ে গেছে। তো দেখুন, আর এই যে লিচু গাছটা প্রায় মরতে বসেছিল, এটার পাতাও পুড়ে গিয়েছিল, এটাকে আমি বাঁচিয়ে ফেলেছি কিভাবে এটাও আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর আমাকে এক আপু কমেন্ট করেছিল মূলো, তো মূলো কি পরিচর্যা করবেন, তো আমি গোবর সার মাঝে মাঝে দিই, আর একটু মানে খোল পচা তরল সার সপ্তাহে একদিন, আর কিচেন কম্পোস্ট একদিন। দেখুন এই মূলোটাও কতটা বড় হয়ে গেছে। তো এইভাবে আপনারা মাঝে মাঝে অল্প অল্প করে গোবর সার দেবেন, আর তারপরে যদি কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট যে যেটা চাইবেন সেটাই দিতে পারেন, পাতা পচা সার, তাহলে আপনাদের বাগানটাও কিন্তু খুব সুন্দর হবে। আর এখানে দেখুন, তো এই যে আমি কপি গাছগুলো লাগিয়েছিলাম, এগুলো কিন্তু ধানের চিটে দিয়ে আমি মিডিয়াটি তৈরি করে দেখিয়েছিলাম। এই দেখুন দেখাচ্ছি ধানের চিটে, ধানের চিটে অল্প মাটি ছিল, আর এগুলো নূতন যা লাগিয়েছি, তো দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এখানে এই যে টমেটো গাছ, তো এই টমেটো গাছেও কিন্তু ধানের চিটে দিয়েই লাগানো, মাটির পরিমাণ কম আর গোবর সার বেশি, আর ধানের চিটে দেওয়া আছে। তো এইভাবে গাছ লাগালে, কিছুদিন আগেই লাগানো, কত সুন্দর গ্রোথ হয়েছে। তো বন্ধুরা এইভাবেই আপনারাও গাছ লাগান আর সবুজের সঙ্গে থাকুন।